Hello guys, welcome to my channel. আমি তোমাদেরকে আজকে দেখাবো রিংলাইট। মানে এই রিং লাইটটা আমি অর্ডার করেছিলাম মিশো থেকে। এটার প্রাইস পড়েছে ফোর ফিফটি ওয়ান সামথিং কিছু। তো এটা কী করে অ্যাসেম্বল করবো, সেট আপটা কীভাবে করবো আমি তোমাদেরকে সেটাই দেখাবো। কারণ অনেক সময় হয় যেটা সেট আপ করতে অনেক প্রবলেম হয়, যেহেতু এটার রিকোয়ারমেন্টস দেখো এরকম পার্ট পার্ট পুরো জিনিসগুলোকে এ করা থাকে। ও এটা হচ্ছে লাইটটা, এটা হচ্ছে এটা হচ্ছে এটাতে যেটাতে আমরা ফোনটাকে হোল্ড করবো, মোবাইলটাকে হোল্ড করি, এটা সেই জিনিসটা। এটা অ্যাডজাস্ট করা যায় যে এটা ওই এইটার মধ্যে অ্যাডজাস্ট হবে। আর এইটা আর একটা জিনিস দিয়েছে, সেটা হচ্ছে যে মাইক। বাট মাইকটা এখন যেহেতু সব ফোনে আমাদের অলমোস্ট ওই মানে চার্জার আর হেডফোন পিন সেম হয়ে গেছে, সি কেবল, তো এইটা কোনো কাজে আমার লাগবে না, এটা বেকার, এটা মাইকের। চলো আর হচ্ছে এই হচ্ছে স্ট্যান্ড। স্ট্যান্ডটাকে সবার প্রথমে আমাদের এই জায়গাটা একটু লুজ করে নিতে হবে, যেখানে অ্যাডজাস্টার আছে। আচ্ছা, এরপরে এটাকে আরেকবার টাইট করে নিতে হবে, এটা বসে যায়, নাহলে এটা বন্ধ হয়ে যাবে। ঠিক আছে, এবারে এইটাকে যত, এটা অনেকটাই বড় I think. দেখো এই হচ্ছে একটা পার্ট, এটা এখান থেকে লক করা যায়। দেন এখান থেকে একটা ইয়ে আছে যেটাকে লুজ করলে এই হচ্ছে আরেকটা পার্ট। স্ট্যান্ডটা দেখতে পাচ্ছ কতটা বড়, অনেকটা বড় স্ট্যান্ড, অনেকটা লিটারালি এই যে টোটা। তো এই মুহূর্তে আমার এতটা তো লাগবে না, এটাকে আমি টাইট করে দিলাম। আগে ছোটোর মধ্যে রেখি, তোমাদেরকে আমি দেখাচ্ছি এটাকে কীভাবে অ্যাসেম্বল করতে হয়। আর এই হচ্ছে রিংলাইট। সবার প্রথমে আমরা যেটা করবো সেটা হচ্ছে এই মানে মোবাইল হোল্ডারটাকে সেট আপ করবো। এটাকে এর সাথে শিলাটাকে খুলে এই যে লাঠির মতো এই যে লম্বা জিনিসটা, এই গোল যে পার্সন এটা রয়েছে, এই জিনিসটাকে আমি এটার মধ্যে হোল্ড করাবো আগে। এটা দেখো থ্রি সিক্সটি ডিগ্রিতে পুরো ঘুরে, ঠিক আছে। তারপরে এটাকে এটার সঙ্গে করে আটকে নেবো। এটা অ্যাসেম্বল করা হয়ে গেছে। আচ্ছা, এটা এবার যেরকম ইচ্ছে এই যে মুভ করা যাবে, এই যে স্ট্যান্ডটা, এই যে, ঠিক আছে। এইবারে হচ্ছে কি এই হোল্ডারটাকে আমি এটার সাথে প্রথমে অ্যাডজাস্ট করে নেবো। এইখানে দেখো এখানে একটা হোল্ড আছে, আর এই হচ্ছে এখানে স্ক্রু বেরিয়ে আছে। এটা কিভাবে কাজ হবে এই দেখো, তো দেখতেই পাচ্ছ পুরো ঘুরছে। এই যে লাইটের এই পিছনে দেখো হোল্ড করা আছে নিচটায়, এটাকে এটার সঙ্গে খুব ভালোভাবে আগে অ্যাডজাস্ট করে নিতে হবে।
আমি অ্যাডজাস্ট করে নিয়েছি। এইবারে এই ফোন হোল্ডারটাকে অ্যাডজাস্ট করবো। ফোন হোল্ডারটা অ্যাডজাস্ট করার জন্য এখানে একটা দাঁড়াও, তোমরা দেখতে পাচ্ছ না, এইখানে লাইটের পিছনে দেখবে একটা হোল্ড করা আছে, আর এই যে এই পয়েন্টটা, এই জিনিস, এই জায়গাটাকে এর ভিতরে অ্যাডজাস্ট করতে হবে। এই যে এই হয়ে গেছে আমার রিংলাইট সেট আপ করা। দেখো, আচ্ছা এই হচ্ছে অ্যাডজাস্টার, এটা এটা যেরকম ইচ্ছা তোমরা অ্যাডজাস্ট করতে পারবে। এই যে ফোন হোল্ডার হচ্ছে রিংলাইট, এটা তো আরও বড় হয়, তোমাদেরকে দেখালামই, অনেকটা বড়। ওকে গাইস, আমাদের রিংলাইট সেট আপ করা হয়ে গেছে। এইবারে আমরা এটাকে জ্বালিয়ে দেখবো। এই দেখো, এখানে এই তারের মধ্যে, কর্ডের মধ্যে এখানে রিমোটের ব্যাপার রয়েছে। আচ্ছা, এখানে শুধু এই ক্যাবিনেটটা ক্যাবিনেটটা দিয়ে, এই ক্যাবিনেটটা দেয়নি, শুধু এই কর্ডটাই দিয়েছে। আমরা এটার সাথে এটাকে অ্যাডজাস্ট করবো। একটা হেডফোন, তোমার চার্জার যেগুলো ঘরে আমরা ইউজ করি সেগুলোর সাথে এই করে নিলাম। এরপরে এই যে ফাংশন থাকে এখানে অন অফের ইয়ে আছে, সিস্টেম আছে। এই হয়ে গেছে ring light on, ring light on. এবার এখান থেকে আমরা কমাতে পারবো, মাইনাস, আচ্ছা এই যে প্লাস, এটা হচ্ছে বাড়বে। Colour change, colour change, colour change, এটাতে চেঞ্জ হয়ে যাবে, এটাতে কম হবে। আবার অন অফের এটা দিয়ে যে অফ হয়ে যাবে। সো এই হচ্ছে আমাদের রিংলাইট। তো আমার রিংলাইট সেট করা হয়ে গেছে। তো এটার প্রাইস নিয়েছে ফোর ফিফটি ওয়ান সামথিং। এটা মিশো থেকে আমি পারচেস করেছি। এটা কোনো প্রমোশনাল ভিডিও নয়, এটা আমার নিজস্ব, মানে আমার ভালো লেগেছে জিনিসটা, যার জন্য তোমাদের সাথেও শেয়ার করলাম। তোমরা চাইলে এটা মিশো থেকে পারচেস করতে পারো। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।